এখনও তাদের মধ্যে রাজনীতিক যে ম্যাচুরিটি সেটা কিন্তু আসছে নাই। তার প্রমাণ কিন্তু আজকে আপনি দেখেছেন যে তাদের যে টিম প্রধান সহ সবাই আজকে সে তারা উল্লাস করছে, মানে একটা নদীতে, কোন জায়গায় জন্য একটা নদী, সেই নদীতে তারা গোসল করছে, উল্লাস করছে এবং তারা শাপলা শাপলা বলে চিৎকার করছে এবং সেটা আমরা দেখলাম যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। এখানেই বুঝতে হবে রাজ বিজ্ঞ রাজনীতিবিদ আর অবিজ্ঞ রাজনীতিবিদ, এখান থেকে প্রমাণ হয়। তারা আনন্দ বিনোদন করবে এটাই স্বাভাবিক, কিন্তু সেটিকে এইভাবে ভিডিও করে মানে জনগণের কাছে এটা তারা কি বার্তা দিতে চায়। তবে সাজ্জিদ সাহেবের উচিত হবে, যেহেতু তিনি ছাত্রলীগ থেকে আসা রাজনীতিক নেতা, তার উচিত হবে যে শাপলা নিয়ে বাড়াবাড়ি না করে, ধানের শীষ বাড়াবাড়ি না করে, যেহেতু আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে গেছে, তা আওয়ামী লীগ তো ওনার নৌকা আছে, তা যেহেতু উনি ছাত্রলীগেরই প্রোডাক্ট ছিলেন, তাহলে ওনাদের উচিত হবে নৌকা প্রতীকটা নিয়ে ওনাদের রাজনীতি করা। আর যেহেতু আজকে নদীতে নেমেছেন নৌকা ছাড়া, তা নৌকা নিয়ে বোধহয় ওই নদীতে গোসল করলে, আমোদ ফুর্তি করলে আরেকটু ভালো লাগতো, জনগণও খুশি হতো যে এই মূল জনগণও বুঝতে পারতো যে এটা আসলে অরিজিনাল আওয়ামী লীগের প্রোডাক্ট, কারণ এখানে কোনো অন্য কোনো বিষয় নয়, সত্যিকারের আওয়ামী লীগ প্রোডাক্ট। কারণ আমরা দেখেছি মরহুম শেখ মুজিবুর রহমানকে নিয়ে কি আবেগপ্রবণ বক্তব্য দিয়েছিলেন সাজ্জিদ সাহেব। আমরা দেখেছিলাম ছাত্রলীগের অনেক অনেক নেতার সঙ্গে কি ধরনের ছবি, আলিঙ্গনের ছবি, সেটাও আমরা দেখেছিলাম। তবে সাজ্জিদ সাহেবকে উচিত হবে, আমি যেটা বলতে চাই একজন রাজনৈতিক কর্মী হিসাবে, যে আমি আপনাদের বিনয়ের সাথে বলতে চাই যে রাজনীতিতে আসছেন ভালো কথা, কিন্তু আপনাদের উচিত হবে আপনার ইয়ে আমাদের বিজ্ঞ রাজনৈতিক দল যারা আছেন, বিজ্ঞ রাজনৈতিক দলের যারা নেতা আছেন, তাদের থেকে আপনার অভিজ্ঞতা নেওয়া এবং এই ধানের শীষ নিয়ে কথা না বলে আপনার উচিত হবে নৌকা প্রতীক নিয়ে এইভাবে প্রতিটি নদীতে আপনারা ঘুরে আমোদ ফুর্তি করেন, তাহলে জনগণ খুশি হবে।